ঐতিহাসিক চরিত্র এবং তাদের উপাধি সম্পর্কে আজকে আমি বলবো কিছু ইম্পর্টেন্ট জিনিস। নরেন্দ্রনাথ দত্ত, যার বাল্য নাম ছিল, তিনি হলেন স্বামী বিবেকানন্দ। গদাধর চট্টোপাধ্যায়, পরবর্তীতে তিনি উপাধি নিয়েছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। সর্দার বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল নানান উপাধি নিয়েছিলেন, তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ লৌহ মানব, ভারতের মেকিয়াভেলি, বিসমার্ক তাকে বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। মহেশ দাস, মহেশ দাসের উপাধি দিয়েছিল আকবর, তাকে রাজা উপাধিতে ভূষিত করেন, তার নাম হয় বীরবল, উপাধি ছিল বীরবল। তিনি আকবরের সভাসদ এবং বিদূষক ছিলেন। আশুতোষ মুখোপাধ্যায়, আশুতোষ মুখোপাধ্যায়কে বলা হয় বাংলার বাঘ। বিধানচন্দ্র রায়, বিধানচন্দ্র রায়কে বলা হয় বাংলার রূপকার। রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়কে বলা হয় ভারতের ইরাসামাস, ভারতের প্রথম আধুনিক মানুষ, ভারত পথিক, ভারতের নবজাগরণের শুকতারা। মাস্টারদা সূর্য সেন, সূর্য সেনকে বলা হয় মাস্টারদা। দাদাভাই নৌরোজিকে বলা হয় মহান বিদ্যা বা ভারতের ঠাকুরদা। মোহাম্মদ বিন তুগলককে বলা হয় পাগলা রাজা। দ্বিতীয় পুলকেশীকে বলা হয় পরমেশ্বর, পরমেশ্বর উপাধি নিয়েছিলেন দ্বিতীয় পুলকেশী। ধর্মপাল বিক্রমশিলা উপাধি নিয়েছিল, বিক্রমশীল উপাধি নিয়েছিল ধর্মপাল। আলাউদ্দিন খলজি ছিল দ্বিতীয় আলেকজান্ডার উপাধি নিয়েছিলেন, দ্বিতীয় আলেকজান্ডার উপাধি নিয়েছিলেন আলাউদ্দিন খলজি। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, জহিরুদ্দিন মোহাম্মদদের উপাধি ছিল বাবর, যার অর্থ সিংহ বা ব্যাঘ্র। মুজাফফর শাহ সিদি বদর উপাধি নিয়েছিলেন। নিজাম খা সিকেন্দার লোধি উপাধি নিয়ে সিংহাসনে বসেছিলেন। শিবাজি, শিবাজি গোব্রাহ্মণ প্রতিপালক উপাধি ধারণ করেছিলেন। স্কন্দগুপ্ত, স্কন্দগুপ্তের উপাধি ছিল ভারতের রক্ষাকর্তা। হুন আক্রমণের হাত থেকে ভারতকে রক্ষা করেছিলেন বলে তাকে ভারতের রক্ষাকারী রাজা বলা হয়, স্কন্দগুপ্ত। স্বামী দয়ানন্দ সরস্বতী, তার আসল নাম মূলাশঙ্কর। তিনি বেদের যুগে ফিরে যাওয়ার কথা বলেছেন, শুদ্ধি আন্দোলন প্রবর্তন করেন।
Henry Louis Vivian Derozio, তিনি ডিরোজিও নামে বেশি পরিচিত ছিলেন। হুসেন শাহ, বাংলার আকবর বলা হয় তাকে। হুসেন শাহকে বলা হয় বাংলার আকবর। কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে। গোবিন্দ ধন্দু পন্থ বলা হয় নানা সাহেবকে। সি এফ অ্যান্ড্রুজ, আসল নাম ছিল দীনবন্ধু, ছদ্মনামে লিখতেন সি এফ অ্যান্ড্রুজ। নরেন্দ্রনাথ ভট্টাচার্য, যার আসল নাম মানবেন্দ্রনাথ রায়, এম এন রয়। যতীন্দ্রমোহন মুখোপাধ্যায়, যতীন্দ্রনাথ যতীন্দ্র মোহন মুখোপাধ্যায়, যিনি বাঘা যতীন নামে বেশি পরিচিত, যতীন্দ্রনাথ যতীন্দ্র মোহন মুখার্জি। মার্গারেট এলিজাবেথ নোবেল, ভগিনী নিবেদিতা নামে পরিচিত। ধন্ধব গন্ধব নারায়ণ মিত্র, যিনি দীনবন্ধু মিত্র নামে পরিচিত, নীলদর্পণ নাটক রচনা করেন দীনবন্ধু মিত্র, তার আসল নাম গন্ধব নারায়ণ মিত্র। ব্রহ্মানন্দ উপাধি নিয়েছিলেন কেশবচন্দ্র সেন। বিনায়ক দামোদর সাভারকার উপাধি নিয়েছিলেন বীর সাভারকার। বরাহ গিরি ভেঙ্কটার গিরি উপাধি নিয়েছিলেন ভি বি ঘিরি গিরি। লালা লাজপত রায়, লালা লাজপত রায় উপাধি নিয়েছিলেন পাঞ্জাব কেশরী। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বাংলার মুকুটহীন রাজা, রাষ্ট্রগুরু, দেশনায়ক এবং স্যারেন্ডার not, ইংরেজরা তাকে স্যারেন্ডার not বলতেন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। অ্যাগনেস কোনাসোব্রোজি ক্র্যাক্স মাদার টেরিজা উপাধি নিয়েছিলেন। ভ্লাদিমির ইলিচ উলিনভ উলিয়ানভ উপাধি নিয়েছিলেন লেনিন। রামচন্দ্র পাণ্ডুরাঙ্গ তাতিয়া টোপি উপাধি নিয়েছিলেন। বিষ্ণুগুপ্ত কৌটিল্য চাণক্য উপাধি নিয়েছিলেন। নাসির উদ্দিন মাহমুদ বুগরা খান উপাধি নিয়েছিলেন। Doctor Bhimrao Ramji Ambedkar B R Ambedkar নামে পরিচিত ছিলেন। গোপাল হরি দেশমুখ, গোপাল হরি দেশমুখ ছিলেন লোক হিতবাদী নামে পরিচিত। বালগঙ্গাধর তিলক বা লোকমান্য তিলক নামে তিনি পরিচিত ছিলেন। গোপাল কৃষ্ণ গোখলে মহামতি নামে পরিচিত ছিলেন। ভারতের মহান বিদ্যা বলা হয় গোপাল কৃষ্ণ গোখলেকে। আচার্য জগদীশ চন্দ্র বোস উদ্ভিদেরও প্রাণ আছে বলেন। আচার্য রজনীশ চন্দ্রমোহন জৈন। ওশো মহাত্মা গান্ধীর সমালোচক এবং গুরু ছিলেন। Otto von Bismarck, man of blood and iron, man of blood and iron উপাধি নিয়েছিলেন। সেন্ট নিকোলাস সান্তা ক্লোজ উপাধি নিয়েছিলেন। মুজিব শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধি নিয়েছিলেন। চিত্তরঞ্জন দাস দেশবন্ধু উপাধি নিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মবান্ধব উপাধ্যায় তাকে কবিগুরু বলেন, গুরুদেব বলেছিলেন মহাত্মা গান্ধী, বিশ্বকবি বলেছেন মহাত্মা গান্ধী। ভবানীচরণ চট্টোপাধ্যায় ব্রহ্ম নন্দ উপাধিতে ভূষিত করেন। ব্রহ্মনন্দ ব্রহ্মবান্ধব উপাধ্যায় বা ভবানীচরণ চট্টোপাধ্যায় গুরুদেব বা কবিগুরুতে ভূষিত করেন। পণ্ডিত জওহরলাল নেহেরু তাকে চাচাজি এবং পণ্ডিতজি উপাধিতে ভূষিত হয়। কালিদাস গুপ্তযুগের ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত। কালিদাস চট্টোপাধ্যায় কালী মির্জা নামে পরিচিত। গোপাল গোষ্ঠগোপাল চীনের প্রাচীর নামে পরিচিত। অ্যানি বেসান্ত ভারতের জাতীয়তাবাদের দাদিমা নামে পরিচিত। নেতাজি সুভাষচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসুর উপাধি ছিল আর্ল্যান্ডো মাতসোটা, জিয়াউদ্দিন, মৌলভী জিয়াউদ্দিন এবং the spring tiger Netaji. Tenzing Norgay তুষার চিতা বা শের ই তুষার, তুষারের চিতা নামে পরিচিত তেনজিং নোরগে। মোহাম্মদ আলী জিন্না কায়েদি আজম উপাধিতে ভূষিত। গৌতম বুদ্ধ এবং ইন্দিরা গান্ধী ও মহাত্মা গান্ধী তিনজনকেই বলা হয় এশিয়ার আলো। এশিয়ার আলো বা এশিয়ার মুক্তি সূর্য বলা হয় ইন্দিরা গান্ধীকে। মনসুর আলী খান, মনসুর আলী খান পৈতি উপাধি নিয়েছিলেন। পততি পদদি উপাধি নিয়েছিলেন মনসুর আলী খান। আমির খসরু তুতিয়ানে হিন্দ বা হিন্দুস্থানের তোতাপাখি উপাধিতে ভূষিত ছিলেন। ভারতের তোতাপাখি বা ভারতের বুলবুল নামে পরিচিত, ভারতের মধ্যযুগে রবীন্দ্রনাথ ঠাকুর নামে পরিচিত ছিলেন আমির খসরু। টিপু সুলতান, টিপু সুলতান উপাধি নিয়েছিলেন মহীশূরের বাঘ বা শার্দুল। গোপাল কৃষ্ণ গোখলে মহামতি উপাধিতে ভূষিত ছিলেন। উলুগ খা গিয়াসউদ্দিন বলবান উপাধিতে নিয়ে সিংহাসনে বসেন।
আরজুমানু আরজুমান বানু বেগম মমতাজ মহল নামে পরিচিত হন। মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা নামে পরিচিত হয়। নবাব সিরাজউদ্দৌলার আসল নাম ছিল মির্জা মোহাম্মদ। দ্বিতীয় চন্দ্রগুপ্ত উপাধি নিয়েছিলেন শাকারি। স্কন্দগুপ্তের ছিল সিংহ বিক্রম। প্রথম চন্দ্রগুপ্তের উপাধি ছিল মহারাজা ধীরাজ। প্রথম কুমারগুপ্ত উপাধি নিয়েছিল মহেন্দ্রাদিত্য, যার সময় নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় গুপ্ত যুগে। বাসুদেব বলবন্ত ফাদকে দ্বিতীয় শিবাজী উপাধি গ্রহণ করেছিলেন। তাকে ভারতের জাতীয়তাবাদী বা সংগ্রামশীল বিপ্লবের জনক বলা হয় বাসুদেব বলবন্ত ফাদকে। হোচি মিনকে বলা হয় আঙ্কেল হো। নেপোলিয়নকে বলা হয় ম্যান অফ ডেস্টিনি। ইলতুৎমিশকে বলা হয় সুলতান ই আজম উপাধিতে ভূষিত, সুলতান ই আজম। চেঙ্গিজ খান মানব জাতির মোড়ক উপাধি নিয়েছিলেন চেঙ্গিজ খান। রামরতন মল্লিক বাংলার নানা সাহেব। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় নীল চাষিদের বন্ধু নামে খ্যাত। বেনিটো মুসোলিনি দ্বিতীয় ডিউস উপাধি নিয়েছিলেন। মুসোলিনি ফুয়েরার ফুয়েরার নামে পরিচিত ছিল এডলফ হিটলার। মুসোলিনি ছিল ইল দুচে উপাধি নিয়েছিলেন। অজাতশত্রু কুনিক উপাধি নিয়েছিলেন। সুলতান মামুদ মূর্তি ধ্বংসকারী বা বাদশি খান উপাধিতে ভূষিত ছিলেন। বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক। অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। বিন্দুসার উপাধি নিয়েছিলেন অমৃতাঘাত বা শত্রু নিধনকারী। মহাপদ্মনন্দ দ্বিতীয় পরশুরাম উপাধিতে ভূষিত ছিল।